নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? সকাল সকাল তোমাদের সঙ্গে গ্রাম বাংলার প্রকৃতি শেয়ার করব বলে চলে এলাম। তো আমরা যাচ্ছিলাম এক জায়গায়, তো সেখানে যাওয়ার সময়তেই ভাবলাম যে গ্রাম বাংলার এই অপরূপ দৃশ্য তোমাদের সঙ্গে চলো একটু শেয়ার করি। এইখানকার পরিবেশটাকে দেখো কত সুন্দর লাগছে, আকাশ যেন প্রকৃতির কোলে নেমে এসেছে। মাঝখান দিয়ে গেছে মাটির রাস্তা, আর দুপাশে রয়েছে দেখো একদম পুরো সবুজ গাছ। আর মাঝখান দিয়ে দেখো হেঁটে চলেছে সারি সারি গরুর পাল। আর গ্রাম বাংলায় তোমরা এইরকম প্রকৃতি দেখতে পাবে। এখন বাজে ঘড়িতে মোটামুটি 10টার মতো। সবাই দেখো গরু নিয়ে মাঠে গরু চড়াতে যাচ্ছে। এদিকে দেখো কচু গাছ, কচু লাগানো হয়েছে, এখন কচু তোলার সময়, এখন সবাই জমিতে এবার কচু তুলবে। আর দেখো হালকা হালকা বৃষ্টি পড়েছে, তাই রাস্তাটা একদম পুরো কাদা কাদা হয়ে রয়েছে। এইদিকে তিল গাছ রয়েছে দেখো। তো তারপর দেখো এখানে রয়েছে গুমটির মতো দোকান। গ্রাম বাংলায় এগুলো তোমরা খুবই দেখতে পাবে, মানে রাস্তার মাঝামাঝি ছোট্ট ছোট্ট চায়ের দোকান, চপের দোকান, সাইকেলের দোকান, ছোট্ট ছোট্ট আর কি দোকানগুলো তোমরা গ্রাম বাংলায় এলে দেখতে পাবে। আর এখানে দেখো রাস্তাটা কাদা শুরু হয়ে গেছে। আর এই রাস্তার ধারে বড় বড় গাছগুলোকে দেখো কি সুন্দর লাগছে, রাস্তার পরিবেশটাকে দারুণ লাগছে কিন্তু। এটা হচ্ছে আমার বাপের বাড়ির গ্রামের রাস্তা। দেখো এখানে কিন্তু এদিকে তিল গাছ লাগানো হয়েছে, আর ওইদিকে রয়েছে দেখো বাঁধ, আর বাঁধের পাশেই রয়েছে কিন্তু আমাদের অজয় নদী। বন্যার সময় এই বর্ষাকালে এই নদী যে কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করে, মানে যারা কাছ থেকে দেখেছে তারাই বুঝতে পারবে। আর দেখো বৃষ্টির কারণে রাস্তাগুলো অল্প অল্প একটু কাদা হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এদিকে দেখো প্রচুর তিল গাছ। এখানে দেখো আকাশটাকে যেন মনে হচ্ছে দেখো কত সুন্দর লাগছে। এদিকে দেখো খেজুর গাছে এখনো কিন্তু খেজুর ধরে রয়েছে। আর এখানে রয়েছে ভেন্ডি গাছ, ভেন্ডি গাছে কত ভেন্ডি ধরেছে, ফুল রয়েছে, তার সঙ্গে ভেন্ডিগুলোও ধরে রয়েছে। আর একদম নদীর গায়েই আমাদের বাঁধ, আর বাঁধের গায়েই আমাদের আর কি রাস্তা, একদম গ্রামের পাশেই আর কি নদী, নদীর পাশেই আমাদের বাড়ি। তো দেখতেই পাচ্ছ গ্রামের পরিবেশ কত সুন্দর লাগছে বলো। তো আমার তো খুবই ভালো লাগে। আমাদের তো গ্রামে থেকে থেকে মানে গ্রামের প্রতি একটা মোহ জন্মে গেছে। তো আমাদের বাইরে কোথাও গেলে ভালোও লাগে না, বাইরে কোথাও ঘুরতে গেলেও। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।